বসন্ত বিলাপের শেষ দৃশ্যটা মনে আছে? যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায়কে দেখে অপর্ণা সেন জিজ্ঞেস করেছে, আপনি যাননি? সৌমিত্র একগাল হেসে বলেছে, আমি জানতাম তুমি আসবে। ব্যাস, এতটুকুতেই সমস্ত রাগ অভিমান গলে জল। এই যে আমি জানতাম, এই যে জানার বিশ্বাসটুকু, ছুটে আসার অপেক্ষাটুকু বড় মধুর। কিংবা ধরুন দাদার কৃত্তির শেষ দৃশ্য, একটা বোকা ক্যাবলা ক্যারিয়ারের জিরো ছেলের সারল্য, সততার মাধুর্যে মজে গেল মহুয়ার মন। ছোঁয়া নেই, ভালোবাসি বলাও নেই, কিন্তু এর চেয়ে চমৎকার প্রেমের দৃশ্য আর দুটো হয় না। আজকাল সবকিছু খুব জটিল লাগে। আমাদের থামা নেই, অপেক্ষা নেই, চোখে চোখে বুঝে নেওয়া নেই। আমাদের খুব প্রেম পায়, আমাদের প্রেম ফুরিয়েও যায়। আমাদের অনেক অপশন, আমাদের লাখ টাকার প্যাকেজের ক্যারিয়ার, আমাদের সোয়াগ, আমাদের এখন কথায় কথায় ছেড়ে যাওয়া। আমরা অভিমানের ভাষা বুঝি না, আমরা ভালোবাসার সমর্পণ জানি না, আমরা প্রেম করি কেবল। ভালো তো বাসিই না, আর কেউ বাসলেও তাকে অপমানের যন্ত্রণায় নির্মমতায় শেষ করে দেই। এতেই মজা, নিষ্ঠুর আনন্দ।